সময়ের সাথে সাথে ভালোবাসা রং বদলায়। হ্যালো সবাইকে, কেমন আছো? নিশ্চয়ই সবাই ভালো আছো। এই শীতের সকালে ঘুম থেকে উঠে আমাকে যে পরিমাণ পেন নিতে হয় তার এক পার্সেন্ট পেনও কিন্তু এই তিনজন ব্যক্তি পায় না। সে যাই হোক বাবা, দায়িত্ব তো আর গরমকাল আর শীতকাল বুঝবে না। একটা সময় প্রহর প্রিয়তি যখন পৃথিবীর আলো দেখেনি তখন এই মুহূর্তটা প্রহরের বাবার সাথে আমার কাটানো হতো, অথচ এখন আমি দূরের মানুষ হয়ে গেছি, দূরেই থাকি, তাদের মুহূর্তগুলো প্রতিদিনই এভাবে কাটাই। অবশ্য বিষয়টা কিন্তু আমি আগের চেয়েও বেশি এনজয় করি, এটা সত্য। প্রহরকে বললাম ঠিক আছে, অনেক আদর খেয়েছো, এখন যাও লক্ষ্মী মেয়ের মতো গানের প্র্যাকটিস আর নাচের প্র্যাকটিসটা করে ফেলো। প্রহর কিন্তু ম্যাক্সিমাম টাইম আমি বলার সাথে সাথেই কাজগুলো শুরু করে দেয়। আর প্রিয়তি বলে দিল না, এই মুহূর্তে আমি এখন কোনো প্র্যাকটিসই করব না, এখন আমি বাবা যে গাড়িটা দিয়েছে সেটা চালাবো।
দুইবার সা সা রে রে গা গা মা মা পা পা ধা ধা নি নি সা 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 নি নি ধা ধা পা পা মা মা গা গা রে রে সা সা।
প্রহর যখন শুরু করে সবকিছুই কিন্তু নিজ দায়িত্বেই কমপ্লিট করে, নাচটাও একা একা দাঁড়িয়ে করছিল।
Four, five, six, seven, eight. One, two, three, four, five, six, seven, eight. One, two, three, four, five, six.
যেহেতু সকালবেলায় রান্নাটা হয়ে যায় এই জন্য একটু ফ্রি থাকাতে ভাবলাম যে সেমাই পেঠাটা যদি করা যায় তাতে করে প্রহরের আর প্রহরের বাবার যেহেতু পছন্দ, তারা দুজন খেতে পারবে। তাই তো অল্প করে চিন্তা করেই কিন্তু একটু করে আমি সুজি দিয়ে করে ফেলেছি এই পিঠাগুলো, খেতে দারুণ হয়। সবকিছু মিলিয়ে গতকাল থেকে মাথাটা ঠিকমতো রাখতেই পারছি না। আমার দুই মেয়ে যা শুরু করেছে, গতকাল রাতে তার বাবা তাদেরকে এক গাড়ি এনে দিয়েছে, সেটা চালাচ্ছে একটু পর পর, একবার টিভি দেখে একবার গাড়ি চালায়, আর এর শব্দ, বিকট শব্দে আমার নাজেহাল অবস্থা হয়ে যাচ্ছে। বাচ্চাকে বারণও করতে পারি না। পরে একটা সময় বললাম ঠিক আছে, তোমার বাবা নতুন পাজলস এনে দিয়েছে, সেগুলো একটু তোমরা খেলতে পারো, আমাকে মিলিয়ে দেখাও তো তোমরা পারো কিনা। যখনই আমি ওদের কাছ থেকে কোনো কিছু দেখতে চাই সেক্ষেত্রে কিন্তু তারা অনেক বেশি ইন্টারেস্টেড হয়। আর এই ব্যাপারটা মাঝে মাঝেই আমি করি। আর সবসময় আমি বলি না, তাদের আসলে ডিভাইস থেকে আমি পুরোপুরি হয়তো দূরে রাখতে পারবো না, কিন্তু কিছুটা তো পারবো এটা সেটা দিয়ে, সেই চেষ্টাই করি। যেহেতু তাদের স্কুল এখন নাই আর পড়াশোনার চাপ নেই বললেই চলে। গতকাল সন্ধ্যায় আমি একটু পড়তে বসিয়েছিলাম, যেহেতু নির্দিষ্ট পড়া এখনো শুরু হয়নি এজন্য তাদের মন মর্জি হলে মাঝে মাঝে একটু পড়ছে।
প্রহরকে বললাম, মা তুমি যেহেতু পাজলসগুলো মিলাচ্ছ, আমি একটা কাজ করি, তোমার চুলগুলো একটু আঁচড়িয়ে দেই, তাতে করে কিন্তু তোমার চুলগুলো সুন্দর হয়ে যাবে। সে কিন্তু আমার কথা অনেক শোনে, আমি সব ভিডিওতেই বলি, তার চুলগুলো আঁচড়িয়ে দিচ্ছিলাম। আর এদিক দিয়ে প্রিয়তিকে স্নান করিয়ে তাকেও পাজলস দিয়ে বসিয়েছি। যদিও তার চুল আঁচড়ানোর চেষ্টা করেছিলাম, কিন্তু খুব একটা আসলে সুবিধা করতে আমি পারি নাই। ছোট সন্তানগুলো সম্ভবত একটু তেরা প্রকৃতির হয়। আমিও কিন্তু বাবা মার ছোট মেয়ে, এজন্যই বললাম, সরি।